তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জাকি জাল নিয়ে উনি এই গর্তর গর্তের মধ্যে খেয়েও দেবেন।
তুমি বলো না, আমি তো বলতে পারবো না।
তো দেখা যাক ওনার কেউয়ের উপরে কি পরিমাণ মাছ উঠে। সুন্দর করে মারবেন। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু কেউটা হয়েছে। তো বন্ধুরা দেখা যাক সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকে। মাছটা কিন্তু আসলে ওই দিক দিয়ে আসছে,
আর ওই দিক দিয়ে চলে গেছে।
ওদিকে কিন্তু পুরোটা কিন্তু খাল, খালের পাশে একটা গর্ত, সেই গর্তর সাইড দিয়ে কিন্তু মাছটা কিন্তু আসছে, কিন্তু সেটার ভিতরে মাছ কি পরিমাণ আছে দেখা যাক। তো এখানে কিন্তু অনেক ছোটো বাইকল রয়েছে শুধু মাছ দেখার জন্য। মাছ উঠেছে কি?
আউট
তো বন্ধুরা মাছ কিন্তু উঠে নাই, কিন্তু ওনার বালতিতে কি পরিমাণ,
না, আছে দেখো
তো বালতির ভিতরে কিন্তু
অনেক মাছ আছে,
অল্পখানিক মাছ রয়েছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ইচা,
আর দশ ট্যাঙ্কি মাছ আছে কিন্তু এখানে। এখানে অনেক বড় দশ ট্যাঙ্কি মাছ দেখতে পাচ্ছ, এই দেখো।
দেখতেই পারছো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে দেখান সাইজ কিতা প্রায়।
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।